Apu biswas চিনি, bubly কে চিনি না।
তার সাথে
ভাই, তার তো চোখেই দেখা যায় না, তার তো চোখেই দেখা যায় না, সে কিসের নায়িকা?
কার ছবি দেখা যান?
bubly তো চোখেই দেখা যায় না, সে কিসের নায়িকা? ও আপু sakib khan, ও আপু sakib khan, আপু sakib khan, ও আপু sakib khan, ও আপু sakib khan।
bubly আপুর সাথে মানায় না।
মানে
না, আমরা আরো অনেক ছবি দেখছি, তার সাথে তার মানায় না, কিন্তু অপুর সাথে তো মানায়।
খানের ছবি দেখতে আসছি, আর আমরা Apu biswas এর সাথে শাকিব খানের ছবি দেখতে চাই। অপুর সাথে শাকিব খানের ছবি দেখতে চাই।
আচ্ছা, কেন দেখতে চান? আর অন্য নায়িকার সাথে কেন দেখতে চান না?
না, অন্য অন্য নায়িকার সাথে দেখি, কিন্তু শাকিব খান আর Apu biswas হলো জুটি। ওদের 70টা ছবি যত 70টার মধ্যে মনে হয় 70টা ছবি আমার দেখা হয়েছে।
এই যেহেতু bubly ছবি মুক্তি পেয়েছে এবং শাকিব খানের ওয়াইফ Apu biswas এবং bubly, তো সেক্ষেত্রে bubly ছবি দেখবেন না?
না ভাইয়া, আমরা শুধু Apu biswas কে চিনি, bubly কে চিনি না।
তার সাথে
ভাই, তার তো চোখেই দেখা যায় না, তার তো চোখেই দেখা যায় না, সে কিসের নায়িকা?
কার ছবি দেখা যান?
bubly তো চোখেই দেখা যায় না, সে কিসের নায়িকা?
মায়া নামে একটা ছবি তো অভিনয় করছে, মায়া মায়া
ভাইয়া, সে তো শুধু শাকিব খানের কারণে একটু উপরে উঠছে, তার নাহলে কেউ তার ছবি দেখতো না। যে আমরা Apu biswas আর শাকিব খানের ছবি দেখতে চাই ভাইয়া। ও কোরবানি ঈদে আমরা অপু আর শাকিব খানের ছবি দেখতে চাই।
কুরবানি ঈদে, কুরবানি ঈদে শাকিব খান আসতেছে।
জি, আমরা শাকিব খানের Apu biswas এর একটা ছবি চাই। আপনি এটা
আপনি Apu biswas এর ডাইরেক্ট ফ্যান নাকি?
না না, আমরা অনেক ওনারা দুজন অনেক ভক্ত, ওনারা যতগুলো ছবি করছে সবগুলো ছবি আমাদের দেখা হয়েছে।
ও হচ্ছে সাকিব আর যে অপু আর যে bubly,
জি, এই যে আবরাম খান জয়, ওই বাচ্চাটাকে আমার অনেক অনেক ভালো লাগে। ওটা এক নম্বর রাজকুমার হয়েছে।
বীর তো আমাদের শাকিব খানের ছিল, তো তাকে কেন ভালো লাগে না?
বীরকে ভালো লাগবে না কেন? ভালো লাগে, কিন্তু এক নম্বরই ভালো লাগে জয়কে। জয়কে অনেক ভালো লাগে। জয় একটা শান্ত শিষ্ট, খুব একটা ভদ্র ছেলে। এখন ওর মধ্যে অনেকটা ভদ্রতা, ওরা অনেক চুপচাপ।
রাজকুমার সিনেমা নিয়ে শাকিব খানকে উদ্দেশ্য করে কিছু বলবেন?
হ্যাঁ, এটা ভালো হবে, খারাপ না। আমরা এখনো থেকে দেখে বলবো।
তো bubly কি কিছু বলতে চান
bubly র সাথে আমরা bubly র সাথে কথা বলবো।
Apu biswas কে?
Apu biswas খুব একটা ভালো।
আচ্ছা, শাকিব খান তো এই ছবির মাধ্যমে বাইরে নাই কিছু আর কি কাজ করবো আর কি, তো কেমন লাগছে?
না, ভালোই লাগবে। এখন তো ছবি দেখি না, ছবি দেখা গেলে বলা যাবে।
কোথা থেকে এসেছে?
মুগ্ধ থেকে। জি।
ওই যে আমরা লগে ভাইয়া বলছি তো, ওই একই কথা যে আমরা শাকিব খানের ছবি অপু, হ্যাঁ হ্যাঁ, না আমরা শাকিব খান আর অপু আপুর ছবি দেখতে চাই।
আপনি কার ফ্যান? শাকিব খান, bubly কার? ফ্যান কেন?
bubly আপুর সাথে মানায় না।
মানায় না।
না, আমরা আরো অনেক ছবি দেখছি, তার সাথে তার মানায় না, কিন্তু অপুর সাথে তো মানায়।
আচ্ছা, লাস্ট ইয়ার শাকিব খানের কোন ছবিটা দেখছিলেন? মনে আছে কি এরকম আবার?
না, এই ছবিটা মনে নাই, ছবিটা দেখছি মনে নাই তা, কিন্তু তার ছবিগুলো খুব ভালো লাগে আমার। যেরকম একটা আনন্দ মনে করেন, এই হল মনে করেন অনেক বইরা জায়গা লোকে, কিন্তু লোক নাই, তা আনন্দটা নাই তা। কিন্তু তারা যদি দুদিন ছবি করে তাহলে হলটা মনে করেন আনন্দটা আবার উঠবো। আমরা বাংলাদেশের নাগরিক মনে করেন সবাই মনে করেন আনন্দ ফুর্তি করে ছবি দেখতে আসবো। বাংলাদেশের নাগরিক বাংলাদেশের ছবি চলবো, বাইরের লোকে কেন বাংলাদেশের ছবি চলবো, এই জন্য আমার ভালো লাগে না।